আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা হাতকরা দিয়া গরুর মাংস চিনেন না, আজকে আপনাদেরকে শেয়ার করব কিভাবে হাতকরা দিয়া গরুর মাংস রান্না করা হয়। তো শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। এই যে আমি আদা রসুন দিয়ে এবং পেঁয়াজগুলোকে কেটে টুকরো টুকরো করে দিয়েছি, দিয়ে লাল করতেছি। আমার পেঁয়াজ যখন ভাজা হয়ে যাবে তখন আমি এক এক করে সব মশলা দিয়ে দিব। এই যে আমার পেঁয়াজ আস্তে আস্তে ব্রাউন কালার হয়ে আসছে। আমি এবার আমার মশলাগুলো রেডি করব। সিলেটে গরুর মাংসের সাথে হাতকরা না হইলে চলে না। এত রাতে আপনাদের সাথে আসলাম হাতকরার রেসিপি নিয়ে, সিলেটের বিখ্যাত খাবার। এই যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন দিচ্ছি পাঁচফোড়ন, এগুলো আপনারা পরিমাণ মতো দিবেন। এই যে মাংসের মশলা, তারপর আমার কাছে স্পেশাল একটি মশলা, সেটা হচ্ছে শাহি মাংসের মশলা, সেটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব হলুদ মরিচ, এই যে পরিমাণ মতো হলুদ। তারপর আপনারা ঝাল আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। সব মশলা দিয়ে দিয়েছি। মশলাগুলোকে ভালো করে কষাচ্ছি। দেখতে পাচ্ছেন মশলাগুলোকে কীভাবে কষাইলাম। এবার দিয়ে দিচ্ছি সেই কাঙ্ক্ষিত হাতকরা, যেগুলো আপনারা চিনেন না, সিলেটের হাতকরা। হাতকরাগুলোকে আমি সুন্দর করে টুকরো টুকরো করে দিয়েছি এবং মাংসের পরিমাণ বুঝে হাতকরা দেওয়া লাগে, বেশি দিলে হবে না।
এবার ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিব। মাংস দেওয়ার আগে জাস্ট একটু পানি দিয়ে দিলাম। মশলাগুলো ভালো করে কষাবো। দেখতে পাচ্ছেন আমার হাতকরার রেসিপি, গরুর মাংস দিয়ে হাতকরা। মশলা যত কষানো হবে মাংসের স্বাদ তত বৃদ্ধি পাবে। এবার ধুয়ে রাখা পরিষ্কার করা মাংসগুলো দিচ্ছি। আবার মাংসগুলো আস্তে আস্তে নাড়ব, যাতে মাংসের ভিতর সবগুলো মশলা যেন ঢুকে। আপনারা দেখতে পাচ্ছেন আমার মাংস বোনার অসাধারণ লোক চলে আসতেছে আস্তে আস্তে। ভিউয়ার্স, মাংস হতে হতে আমার সাথে থাকবেন। আমি মাংসগুলো সেদ্ধ হওয়ার জন্য সময় নেব এবং আমার হাতকরার মাংস রান্না কেমন হলো সেটা অবশ্যই শেষ পর্যন্ত দেখার জন্য আমার সাথে থাকবেন। মধ্যরাতে আমি হাতকরা দিয়ে গরুর মাংস রান্না করতেছি। অবশ্যই আমার মাংস বোনা সেই স্বাদ হবে, হাতকরা বলে কথা, সিলেট সিলেটের হাতকরা সেই স্বাদ। মাংস সিদ্ধ হওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই দেখেন আমার মাংসের কীরকম কালার আসতেছে, হাতকরা দিয়ে গরুর মাংস সেই স্বাদ, এত সুন্দর একটি ফ্লেভার চলে আসছে। তো আমি সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত এগুলো ঢেকে রাখবো ঢাকনা দিয়ে। এগুলো সিদ্ধ হতে থাকুক আর আপনারা আমার সাথে থাকুন শেষ পর্যন্ত।
ঢেকে দিলাম। ওয়াও, সেই লুক চলে আসছে, অসাধারণ ফ্লেভার এবং ঘ্রাণ, হাতকরার যে একটা ঘ্রাণ সেটা বেরিয়ে আসতেছে। কড়া যত সিদ্ধ হবে তত ঘ্রাণ ফ্লেভার ছড়িয়ে পড়বে। সম্মানিত ভিউয়ার্স, এই দেখেন মাংস যত সিদ্ধ হবে তত এইভাবে আমার তরকারির ফ্লেভারটা চলে আসবে। এই যে মাংস সিদ্ধ হয়ে গেলে এই যে তেলগুলো উপরে ভাসে আসবে, তখন আমার রান্না হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। সম্মানিত ভিউয়ার্স, ফাইনালি আমার হাতকরা তরকারির লুক কীরকম হয়েছে দেখেন। ওয়াও ওয়াও, জাস্ট রাত্রে লাইটের আলো ক্যামেরাতে পরিষ্কার বোঝা যাচ্ছে না, কিন্তু সেই স্বাদ এবং সেই লেভেলের একটি চমৎকার কালার চলে আসছে। তো হয়ে গেল আমার হাতকরা দিয়ে গরুর মাংস রান্না। খেয়ে খেয়ে খাইতে চলে আসেন হাতকরা দিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আসলে সাতকরার রান্না তেমন কোনো কঠিন না এবং সহজ রেসিপি, তাই সবাই একটু ট্রাই করবেন।